আমার কথা শোনো mom, please listen to me mom. Mom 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 কোথায় যাচ্ছ তুমি? আমায় ভুল বুঝছো মম।
কি হয়েছে দিদি ভাই, তোমার চোখ মুখের অবস্থা এরকম কেন? কি হয়েছে বলো? কি
তুমি কেন অবুঝের মতো বিহেভ করছো মম? এত রাতে তুমি কোথায় যাবে? Mom please talk to me, please talk to me mom, please talk to me, কথা বলো আমার সাথে।
কি বলবো? কি শুনতে চাইছো তুমি আমার কাছ থেকে? তুমি তো তোমার মনের কথা আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছো। এবার আমার করণীয়টা আমাকে প্লিজ করতে দাও, আমাকে আটকেও না, আমাকে চলে যেতে দাও।
মম কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ মম? মম আমি তো বলছি তোমাকে, আমি তোমাকে ভুল বুঝিনি মম। মম আমি তোমার উপরে ডাউট করছি না, আমি তোমাকে অবিশ্বাস করছি না মম, প্লিজ ট্রাস্ট মি।
আমার তো বোধ বুদ্ধি লোপ পায়নি। তুমি তো আমাকে শুধু সন্দেহ করনি, সরোজিনীর সামনে আমাকে অপমানটা করেছো। কেন কেন এটা করলে তুমি রণ? রণ, তুমি জানো না তুমি আমার গোটা পৃথিবী জুড়ে আছো। আমি মা হওয়া সত্ত্বেও অরকে আমার থেকে দূরে রেখেছি। কেন জানো? যাতে তুমি ইনসিকিওর ফিল না করো। আজকের তার প্রতিদান তুমি এই দিলে।
সত্যি কি তাই বৌদি? মা হওয়া আর মায়ের মতো হওয়া, এই দুটোর মধ্যে পার্থক্য কি জানো? মা যখন তার সন্তানের জন্য কিছু করে সেটা নিঃস্বার্থভাবে করে, তখন সেই করার মধ্যে তার কোনো চাহিদা থাকে না। সে ভুলেও তার সন্তানের সামনে উচ্চারণ করে না যে সে তার সন্তানের জন্য কি করেছে। তুমি যদি রণর সত্যিকারের মা হতে, তাহলে হয়তো ওর থেকে প্রতিদানের আশা করতে না, মায়ের মতো বলে করছো।
ওয়ার্থলেস। প্রতিদান তুই ওয়ার্থলেস। শোন, দেখ, এখানে তুই কারো কাছ থেকে কিচ্ছু এক্সপেক্ট করিস না। মানে এই বাড়িতে থাকার তোর কোনো প্রথমত কোনো অর্থই হয় না, it's useless. এখানে থাকবি না তুই, কারণ রনর জীবনে তোর কোনো অস্তিত্ব নেই। ও তোকে সৎ মা বলে ভাবে।
মম আমার সৎমা নয়, আমার সৎমা না। আমি কোনোদিনও মমকে সৎমা বলে ভাবিনি, কোনোদিনও না। মম আমার সৎমা নয়, নেভার।
আহারে, মানুষটা যে রাগিনী চ্যাটার্জিকে অন্ধের মতো শ্রদ্ধা করেন, সম্মান করেন।
Bullet Sorojini সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।